হোয়াইট স্যান্ড ন্যাশনাল পার্ক দক্ষিণ নিউ মেক্সিকোর বুকে অবস্থিত এই ঝকঝকে সাদা জিপসামের বালুর রাজ্যটি 275 বর্গ মাইলেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত, যা একে বিশ্বের সবচেয়ে বড় জিপসামের বালুর প্রান্তর হিসেবে গড়ে তুলেছে। কিন্তু এটি শুধুই কি একটি মরুভূমি নাকি অন্য কিছু? এটি এমন একটি জায়গা যেখানে সময় থেমে যায়, আলোর দিগন্ত নাচে আর নীরবতা গান গায়। এটাই হোয়াইট স্যান্ডের বাস্তবতা। ভূমিকা এবং অবস্থান। হোয়াইট স্যান্ড ন্যাশনাল পার্ক তোলোরোসা বেসিনে, যা মেক্সিকোতে অবস্থিত। এর এক পাশে পাহাড় এবং অন্য পাশে পর্বতমালা। আলামো গোর্ডো শহর থেকে কিছু দূরেই অবস্থিত এটি। আগে এটি ছিল একটি ন্যাশনাল মনুমেন্ট। 2019 সালে এটি ন্যাশনাল পার্ক হিসেবে স্বীকৃতি পায়। এটি যুক্তরাষ্ট্রের 62তম জাতীয় উদ্যান। তাহলে প্রশ্ন, এটি কেন অন্যান্য সব জায়গাগুলো থেকে আলাদা? বেশিরভাগ মরুভূমি তৈরি হয় কোয়ার্টজ বালু দিয়ে, কিন্তু হোয়াইট স্যান্ড তৈরি হয় জিপসাম দিয়ে, যা একটি নরম সাদা রঙের খনিজ পদার্থ এবং যা সাধারণ বালুতেই পরিণত হয়, কারণ এটি পানিতে দ্রবণীয়। তবে এই অঞ্চলের জলবায়ু এবং ভূতাত্ত্বিক পরিবেশ এতটাই বিশেষ যে এখানে জিপসাম জমে বিশাল বিশাল সাদা ঢাবিতে পরিণত হয়, যা সূর্যের আলোয় চকচক করে এবং রাতের আলোতে জ্বলে ওঠে। জিপসাম বালু ঠান্ডা, এমনকি গরমের দিনও এটি ঠান্ডা থাকে। সূর্যরশ্মি এতটাই প্রতিফলিত হয় যে বালুতে হাঁটলেও পা পুড়ে না। এক কথায় বলতে গেলে এটি একটি প্রাকৃতিক বিস্ময়। হোয়াইট স্যান্ডের রহস্য জানতে হলে যেতে হবে আপনাকে 25 কোটি বছর আগে। এই এলাকাটি তখন একটি অগভীর সমুদ্র ছিল। সেই সমুদ্রের তলদেশে স্তরে স্তরে জমেছিল জিপসাম। বরফের যুগে এখানে একটি বিশাল লেক তৈরি হয়েছিল। আবহাওয়ার পরিবর্তনের ফলে লেক শুকিয়ে যায় এবং রেখে যায় জিপসামের আস্তরণ। সময়ের পরিবর্তনের মাধ্যমে এগুলো আজকে হয়ে দাঁড়ায় জিপসামের বালু। বালুর মধ্যে প্রাণ, উদ্ভিদ এবং প্রাণীকুল। মনে হতে পারে মরুভূমি মানে নির্জনতা, কিন্তু এখানে প্রাণের ছোঁয়া স্পষ্ট। 800-রও বেশি প্রজাতির প্রাণী এখানে বসবাস করে, যার মধ্যে রয়েছে সাদা রঙের বিরল গিরগিটি, কীটপতঙ্গ এবং স্তন্যপায়ী প্রাণী। বিশেষভাবে উল্লেখযোগ্য ইয়ারলেস লেজার্ড, যার শরীরের রং এতটাই ফ্যাকাশে যে এটি বালুর সঙ্গে মিশে যায় এবং শিকারীদের হাত থেকে রক্ষা পায়। এখানে জীবন শুধু টিকে নেই, বরং কঠিন পরিবেশে দারুণভাবে বিকশিত হচ্ছে। এখানে ঘুরতে গিয়ে আপনি নানা ধরনের অ্যাক্টিভিটিসও করতে পারেন। চাইলে স্যান্ড স্লেডিং করতে পারেন এবং হাইকিং করতে পারেন, যেখানে আপনি সাদা বালুর বুকে অনেক দূর পর্যন্ত হেঁটে যেতে পারেন। আপনি যদি ফটোগ্রাফি পছন্দ করে থাকেন তাহলে এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। এখানে এক এক সময় বালুর রং পরিবর্তন হয়, সোনালি ভোর থেকে রক্তিম সন্ধ্যা, এক এক সময় এক এক ধরনের আবহাওয়া আপনি এখানে দেখতে পারেন। তাই ফটোগ্রাফির শখ থাকলে আপনি তাও এখানে পূরণ করতে পারেন।
কম আলো এবং বায়ু দূষণের কারণে এখানে রাতের আকাশ অনেকটাই পরিষ্কার থাকে, যা অনেকটাই ক্যানভাসের মতো দেখায়, যেখানে রাতের অন্ধকারে আকাশে কোটি কোটি তারার খেলা দেখা যায়। হোয়াইট স্যান্ড শুধুমাত্র যে চোখের জন্যই নয়, বিজ্ঞানীদের জন্য একটি খনি। সম্প্রতি এখানকার বালুর নিচে 20,000 বছরের পুরনো মানব পদচিহ্ন পাওয়া গিয়েছে, যা উত্তর আমেরিকার এখন পর্যন্ত পাওয়া প্রাচীনতম মানব চিহ্ন। এছাড়া এখানে গাছপালা, প্রাণীদের পরিবেশের সাথে অভিযোজন এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পার্কটির পাশেই রয়েছে হোয়াইট স্যান্ড মিসাইল রেঞ্জ, যা একটি পারমাণবিক পরীক্ষা কেন্দ্র। 1945 সালে এখানেই ঘটে টিএনটি টেস্ট, যা পৃথিবীর প্রথম পারমাণবিক বিস্ফোরণ। যদিও এটি পার্কের বাইরে অবস্থিত, এই এলাকা মানব ইতিহাসের একটি অগ্নিজোড়া অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়। তাছাড়া এখানে রয়েছে একটি মহাকাশ জাদুঘর, যেখানে গিয়ে আপনি মহাকাশ সম্পর্কে অনেক কিছুই জানতে পারেন। এই পার্কে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। এই নিখুঁত প্রাকৃতিক সৌন্দর্য বহু হলিউড সিনেমাতেও ব্যবহার করা হয়েছে, যেমন ট্রান্সফরমার, স্পেস কাউবয়, এমনকি স্টার ওয়ার্সের দৃশ্যও এখানে ধারণ করা হয়েছে। আপনি যদি এখানে ভ্রমণে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই পার্কটি দেখার সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে এপ্রিল, যা ঠান্ডা আবহাওয়ার জন্য উপযুক্ত। এই পার্কটি খোলা থাকে সকাল 7টা থেকে সূর্যাস্ত পর্যন্ত। এখানে ঘুরতে যাওয়ার আগে অবশ্যই পানি, সানস্ক্রিন, সানগ্লাস অবশ্যই সাথে রাখুন, কারণ সূর্যের আলো সাদা বালিতে তীব্রভাবে প্রতিফলিত হয়। সর্বশেষে বলতে চাই, হোয়াইট স্যান্ডস শুধুমাত্র একটি গন্তব্যই নয়, এটি একটি অনুভূতি। এই স্থান আপনাকে মনে করিয়ে দেবে পৃথিবীর রহস্যময় সৌন্দর্য ঠিক কতটা নিস্তব্ধতা হতে পারে। এটি এমন একটি জায়গা যেখানে প্রতিটি পায়ের ছাপ নিজের গল্প লিখে থাকে আর বাতাস তা আবারও মুছে দেয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং আপনার কোনো বন্ধুর সাথে শেয়ার করুন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।